ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রগুলো হচ্ছে কই থেকে জিজ্ঞাসা করতে হবে। ঢাকার বাহিরে রাজশাহীতে, খুলনা সহ বিভিন্ন জায়গায় ভারতের ভিসা সেন্টার এবং দূতাবাসের শাখা রয়েছে। এই জায়গাগুলো হলো রয়ের ঘাঁটি। এই জায়গাগুলো থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম হচ্ছে। আমরা ভারতকে বলছি, ঢাকার বাহিরে সকল ভিসা সেন্টার বন্ধ করতে হবে। ঢাকার বাহিরে ভারত কোনো ভিসা সেন্টার রাখতে পারবে না, কোনো ভারতের দূতাবাসের শাখা রাখতে পারবে না। এগুলো থেকে ষড়যন্ত্রের প্রমাণ আমরা পাচ্ছি। কিভাবে বাংলাদেশের যে সন্ত্রাসীগুলো এই ছাত্রদের হত্যার সঙ্গে জড়িত, সেই সন্ত্রাসীদেরকে পালাতে, ভারতে পালাতে সহযোগিতা করছে কে? কে সহযোগিতা করতে পারে? এগুলো অবশ্যই দূতাবাসের। আমরা ওই দিন দূতাবাসে ঢোকার চেষ্টা করছিলাম। আমাদের ইন্টেনশন ছিল ওইখানে কোন কোন আওয়ামী লীগ নেতারা লুকায় আছে, আমরা এটা ওই ফাঁকে দেখবো একটু, যে ওরা ওইখানে লুকায় রাখছে। দুঃখের বিষয়, আমাদেরকে প্রায় দেড় ঘন্টা পরে ঢুকতে দিছে এবং এই সময় কয়েকটা গাড়ি বের হয়েছে এখান থেকে। যেই গাড়িগুলো থাকে এই আওয়ামী লীগ সন্ত্রাসী যারা খুন করে দূতাবাসের মধ্যে ঢুকেছিল, তারা পালিয়েছে বলে আমরা সন্দেহ করছি। আমার কথা, ভারত যদি ষড়যন্ত্র বন্ধ না করে তাহলে শুধু ঢাকার বাইরে দূতাবাস না, ঢাকার বাইরে ভিসা সেন্টার না, আমরা ঢাকার ভিতরে দূতাবাসের বিরুদ্ধে ব্যবস্থা নেব, ছাত্র জনতা ব্যবস্থা নেবে। আমরা কি অব্যাহত হবে এই ষড়যন্ত্র চলতেই দিব? আমরা এরকম ভাবে ভিক্ষা করে করে ত্রাণ ত্রাণ কুড়াইবো, আর হলো ওরা পানি ছেড়ে দিবে, তাই না? নাটক মানাইছে এরা। হ্যাঁ, ওই একটা বাঁধও যদি নিরাপদে না থাকে, সেই ব্যবস্থা এখন থেকে আমাদের শুরু হয়েছে। শুরু করব না, কিভাবে ওই বাঁধগুলো ধ্বংস করা যায় আমাদের অবশ্যই প্ল্যান পরিকল্পনা করতেই হবে, এর বিকল্প নাই। এবং আমি ডক্টর ইউনূসের একজন সেক্রেটারি নাকি বলল, সে বলছে যে বন্যা নিয়ে যে ছবি টবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হচ্ছে, এগুলো নাকি দুঃখজনক। এই লোকটা ইন্ডিয়ার দালাল বলে আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, এবং সে ইন্ডিয়াকে ডিফেন্ড করার চেষ্টা করতেছে। আমাদের স্পষ্ট কথা, এই বন্যা দুর্যোগ শেষ হবে কিন্তু ক্ষত শেষ হবে না। এবং এটা শেষে আমাদের প্রথম কাজ ইন্ডিয়া আউট, প্রথম কাজ ইন্ডিয়ান পণ্য বয়কট। দেখেন মানিক মিয়া পালাইছে বিচারক, সে ইন্ডিয়ায় যায়। যত সন্ত্রাসী তাদেরকে ইন্ডিয়া জায়গা দিচ্ছে। ইন্ডিয়া হলো সন্ত্রাসের পৃষ্ঠপোষক, সন্ত্রাসের পালক ও পোষক। আমরা এগুলোর নিন্দা জানাই। আনন্দবাজার পত্রিকা সে বলে শেখ হাসিনাকে ফেরত দেবে না।
কেন সন্ত্রাসীর প্রতি এত মায়া কেন? তার মানে এই সন্ত্রাসীকে তোমরা লালন পালন করেছ বাংলাদেশের নাগরিকদেরকে শোষণ করার জন্য। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা ভারতকে শত্রুতার কাতারে ফেলে যা যা ব্যবস্থা নেওয়া দরকার তা নেব। কি ব্যবস্থা? চায়না ভারতের প্রতি কি আচরণ করে আমরা ওইটা করব। পাকিস্তান ভারতের প্রতি কি আচরণ করে আমরা ওইটা করব। ভুটান ভারতের প্রতি কি আচরণ করে, নেপাল কি আচরণ করে, শ্রীলঙ্কা মালদ্বীপ করে, আমরা ওইটা করব। এবং সারা এই দেশগুলো ভারতকে ঘিরে রেখেছে, ওদেরকে আমরা ঘুমাতে দেব না। সকল দেশ মিলে আলাদা জোট গঠন করব, অ্যালায়েন্স গঠন করব। সেই অ্যালায়েন্সের কাজই হবে এই ইন্ডিয়া যারা হলো মানে হলো প্রতিবেশী বান্ধব না, প্রতিবেশী নাগরিকদেরকে হত্যা করে, এবং এরা মূলত ভীতু একটা জাত, এবং এরা হলো একটা কৃপণ জাত। এরা শুধু নিতে জানে, দিতে জানে না। যে ওদেরকে দেও দেও দেও, সারা বিশ্ব থেকে ওরা চুষে খাবে, কাউকে দেবে না। তো এই সুইপারের জাত, মেথুরের জাত, এবং এরা এদেরকে বিশ্ব ব্যাংক ষাট কোটি লোকের জন্য টয়লেট বানানোর টাকা দিছে। এরা কি করছে, সেই টাকা মেরে খাইয়ে বলে আমাদের টয়লেট লাগবে না, আমরা বন জঙ্গলে হাঁকবো, পাতা দিয়ে ছুটবো। তো এই হলো এদের অবস্থা। ত্রাণ কার্যক্রম চলছে, আমরা করছি, নাগরিকরা আগায় আসছে। কেউ যদি ত্রাণ সহযোগিতা করতে চান, পল্টন এলাকার আশেপাশে যারা আছেন এখানে বুথে চলে আসবেন জামান টাওয়ারের সামনে। আর মোবাইলে যোগাযোগ করতে হলে zero one seven two five five four five nine five zero, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, আমরা আপনাদের দেওয়া ত্রাণগুলো পৌঁছায় দেবো। আজকে এক ট্রাক যাচ্ছে, আরও পাঁচ ট্রাক লোডিং। আমরা ইনশাল্লাহ আমাদের আমরা যতক্ষণ বেঁচে আছি বাংলাদেশের কোনো নাগরিক কোনো দুর্যোগে না খেয়ে মরবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা বলবে ফারুক হাসান ভাই, আমাদের ফারুক হাসান ভাইকে কথা বলার অনুরোধ করবো।
হ্যাঁ, আমরা যেটি পরিষ্কারভাবে আমাদের তারেক রহমান ভাই বললেন যে আমাদের পরিষ্কার বক্তব্য, এই বন্যাটি হচ্ছে একটি রাজনৈতিক বন্যা, এটাকে কোনোভাবেই আমরা প্রাকৃতিক কোনো দুর্যোগ হিসাবে দেখতে পারি না। কারণ ভারত আমাদের যে আন্তঃ নদীগুলোতে বাঁধ দিয়েছে, এই বাঁধগুলো পরিষ্কারভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা দিয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, যখন এই বাঁধগুলো নির্মাণ করা হয় তখন বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল এরা ভারতের দাস এবং গোলামে পরিণত হয়েছিল, এই জন্য তারা ন্যূনতম বাধা প্রদান করে নাই। আজকে ভারত এই বাঁধগুলোর গেটগুলো খুলে দিয়ে বাংলাদেশের লাখ লাখ নয়, প্রায় এক কোটি মানুষকে পানিবন্দী অবস্থায় ফেলেছে। এই জন্য বাংলাদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ভারত আমাদের প্রভু নয়, ভারত আমাদের গড নয়, ভারত আমাদের রাজা নয় যে ভারতকে শেখ হাসিনার মতো দিনে পঞ্চাশ বার গিয়ে আমরা নম নম করে পুজো করব। আমাদের কথা পরিষ্কার, ভারত যদি ইট মারে আমরা বাংলাদেশের বিশ কোটি মানুষ পাটকেল মারতে আমরা রেডি আছি ইনশাআল্লাহ। ভারতের দুর্বল জায়গা ভারতের উত্তর এবং পূর্বাঞ্চলের ষাটটি রাজ্য, সেভেন সিস্টার। ভারতকে আমরা স্পষ্ট বলতে চাই, ভারত যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে তাহলে ভারতের সেই সেভেন সিস্টার্সকে আমরা সুস্থ থাকতে দেব না।
কথা আমাদের একদম ক্লিয়ার, তোমরা বাংলাদেশে ঢিল মারবা, আমরা ওই সেভেন সিস্টার্সে ইট নয় পাটকেল মারবো। তাই আপনাদেরকে ভেবে চিনতে কথা বলতে হবে, বাংলাদেশ নিয়ে খেলতে হবে যদি খেলতে চাও। এই জন্য আমরা স্পষ্ট বলেছি বন্ধুগণ, আজকে বাংলাদেশে প্রায়
আচ্ছা ফারুক ভাই, সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলার চেষ্টা করছে যে পাল্টা বাদ দেওয়ার এক পরামর্শ দিচ্ছে, এটা কি আসলে কোনো ধরনের সমাধানের পথ কিনা?
এটা সমাধানের পথ কিনা সেটা পরের বিষয়, তবে আমাদের কথা হচ্ছে ভারত যা শুরু করেছে এটাকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাই। অনেকেই বলেন আন্তর্জাতিক আদালতে গিয়ে মামলা করব, এটা করব, সেটা করবো। হ্যাঁ ভাই, সেগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা। কিন্তু আপনার কথা হচ্ছে আপনাকে কেউ একজন বন্দুক নিয়ে রামদা নিয়ে কোপাতে আসছে, কারণ আপনি যদি ওই চিন্তা করেন যে ভাই কোপটা আগে দোক, পরে আমি আদালতে গিয়ে মামলা করব, তাহলে তো আপনাকে মরতে হবে। তা আপনি কি নিজে আগে কোপ খেয়ে মরবেন নাকি তার সেই কোপের অপোজিটে প্রতিরোধ গড়ে তুলবেন? তো আপনাকে আগে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তো আমরা বাংলাদেশের জনগণ সেই প্রতিরোধ গড়ে তোলার কার্যক্রম শুরু করেছি। আমরা এই জন্য ভারতকে স্পষ্ট জানিয়ে দিয়েছি। আপনারা জানেন যে গত পরশুদিন আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও করেছিলাম, ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করে আমরা ইন্ডিয়ান হাই কমিশনকে সাতটা বার্তা পরিষ্কারভাবে দিয়ে আসছি। সেখানে আমরা বলেছি ভারত যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে তাহলে বাংলাদেশের জনগণ ভারতের দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে ভারত যা শুরু করেছে এটা অবশ্যই বন্ধ করতে হবে।
আপনাদের সার্বিক কর্মসূচি কয়দিন চলবে এবং কিভাবে চলবে, কোন কোন জায়গায় চলবে?
এটা আমরা ইতিমধ্যে গতকালকে আমাদের একটি ট্রাকে আমাদের একটা টিম লক্ষ্মীপুর গিয়েছে, এখন আমরা একটা ট্রাক নিয়ে যাচ্ছি নোয়াখালীর দিকে। তো আমরা আরও পাঁচ ট্রাক ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আমরা চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এই দুর্যোগ প্রবণ এলাকায় মানুষ মানে বন্যা কবলিত এলাকায় পানির মধ্যে থাকবে, আমরা আমাদের এই ত্রাণ কার্যক্রম বা খাদ্য সামগ্রী বিতরণের যে কার্যক্রমটি এটা ইনশাআল্লাহ চলমান রাখবো আমাদের জায়গা থেকে। আমরা আসলে অত বড় রাজনৈতিক দল নই, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবসময় আপনারা দেখেছেন চেষ্টা করছি এবং করে যাচ্ছি। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মানুষ যদি সমানভাবে এগিয়ে আসে তাহলে আমার দৃঢ় বিশ্বাস আমরা এই দুর্যোগ থেকে খুব সহজেই আমরা ইনশাআল্লাহ রিকভার করতে পারবো।
আচ্ছা ফারুক ভাই, একটু গতকালকে বিচারপতি মানিক সীমান্তে ধরা গিয়েছে, আসলে এই বিষয় নিয়ে আপনার কোনো কিছু বলার আছে?
তো সবাই দোয়া রাখবেন। জি,
ভারত কি আসলে সন্ত্রাসীদের আশ্রয়ের জায়গা দিচ্ছে এরকম কিনা?
ভারত আসলে সন্ত্রাসীদের আশ্রয় কেন্দ্র কিনা এটা সবাই জানেন, কারণ বাংলাদেশের সবচাইতে বড় সন্ত্রাসী, বড় মাফিয়া, লেডি ফেরাউন শেখ হাসিনা, তাকে ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছেন, প্রতারণা করেছেন ভারত। তো সেই জায়গায় আমরা বলতেই পারি যে ভারত হচ্ছে মাফিয়া সন্ত্রাসীদের আশ্রয় কেন্দ্র। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ভারতকে বলেছি আপনারা খুনি হাসিনাকে দেশ ও জাতির কাছে ফেরত দেন বাংলাদেশে, কারণ এই হাসিনার হাতে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে। তার বিচার বাংলাদেশের জনগণ জনতার আদালতে করবে ইনশাআল্লাহ। তো সেই জায়গায় আমরা শেখ হাসিনাকে ফেরত চেয়েছিলাম, কিন্তু ভারত এখন পর্যন্ত ফেরত দেয় নাই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সীমান্ত দিয়ে বাংলাদেশের অসংখ্য খুনি, ফেসিবাদের দোসর, মাফিয়া তারা পার হয়ে ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছে। গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের একজন সাবেক বিচারপতি, যাকে অনেকেই মানে কালা মানিক বলে থাকে, শামসুদ্দিন মানিক, এই মানিক সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করেছিল, আমাদের বিজিবি তাদেরকে আটক করেছে, তাকে আটক করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেছে। তো এরকম অনেকে কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করেছে এবং অনেকে আটক হয়েছে। কিন্তু আমরা যতটুকু জেনেছি, এই বন্যার সুযোগ নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেক সন্ত্রাসী ইন্ডিয়াতে ইতিমধ্যে পলায়ন করেছে। তো এই সুযোগটি ভারত পরিষ্কারভাবে করে দিয়েছে। তো আমরা সেই জায়গা থেকে বলতে পারি, ভারত যদি অব্যাহতভাবে বাংলাদেশের এই সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে থাকে, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু যা করার তাই করবে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বন্যার দিকে মানুষকে দৃষ্টি রেখে ঢাকায় তারা একটা প্রতি বিপ্লবের চেষ্টা করতে পারে, এরকম আপনার মনে হয় কিনা?
আরেকটা বিষয়,
দেখুন, প্রতি বিপ্লবের কোনো সুযোগ নাই, এক বিন্দু পরিমাণ আর সুযোগ নাই। এর আগে তারা সাতবার চেষ্টা করেছিল বাংলাদেশে একটা কু করার, প্রতি বিপ্লব করার, কিন্তু এদেশের ছাত্র জনতা রুখে দিয়েছে। সেই সুযোগ আর নেই, এক বিন্দু পরিমাণ নেই।
আপনি আপনি কি মনে করেন ভারতে ভারতের যে চলমান সরকার রয়েছে তাদের সাম্প্রদায়িক গোঁড়ামির কারণে ভারতেও যে কোনো সময় জনবিস্ফোরণ হতে পারে?
অলরেডি শুরু হয়ে গেছে। ভারতের মোদী সরকার যে সাম্প্রদায়িক বিষ বাষ্প সেখানে ছড়িয়ে দিয়েছে, খুব শীঘ্রই ভারতের ছাত্র জনতা এই সাম্প্রদায়িক মোদির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। অলরেডি দক্ষিণ পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। তো সেই জায়গায় এই মোদির জন্য একটা অশনি সংকেত।
যেখানে ভারত দাবি করে, ভারতের সংবিধান দাবি করে যে অসাম্প্রদায়িক ভারত, সেখানে এই ভারতের যে বর্তমান সরকারের সাম্প্রদায়িক যেসব গোঁড়ামি রয়েছে সেগুলোর বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশ হিসেবে, পার্শ্ববর্তী দেশের রাজনৈতিক দল হিসেবে আপনাদের মূল্যায়ন কি এবং কংগ্রেসের প্রতি আপনাদের মূল্যায়ন কি? কংগ্রেসের প্রতি কি আছে?
দেখুন, আমরা আমরা ইন্ডিয়াকে বরাবর বলে আসছি, আমরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক করতে চাই, তবে ইন্ডিয়াকে বাংলাদেশের জনগণের হয়ে আসতে হবে, জনগণের হয়ে কথা বলতে হবে। কিন্তু ইন্ডিয়া যদি মনে করে ওই খুনি হাসিনার মতো যে বিগত সতেরোটি বছর এই বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানিয়ে চুষে খেয়েছে, এখনো তারা ওই হাসিনার স্টাইলে বাংলাদেশকে মানে এখানে একটা করদ রাজ্য বানাতে চায়, এটি বাংলাদেশের জনগণ আর হতে দেবে না। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা ইন্ডিয়াকে বলেছি আমরা তোমাদের সাথে সম্পর্ক করতে চাই, কিন্তু তোমরা আমাদের জনগণের হয়ে কথা বলো। কিন্তু ভারত সেটি না করে হাসিনা স্টাইলে আমাদেরকে মানে তাদের শাসন এখানে কায়েম রাখতে চায়। এই জন্য আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। এবং আপনি যেটি বললেন, আমরা ইন্ডিয়ান কংগ্রেস বলেন, বিজেপি বলেন, স্পেসিফিক কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। আমরা ভারত এবং ভারতের জনগণের পক্ষে সবসময় থাকবো, যদি ভারত বাংলাদেশের জনগণের পক্ষে থাকে। আর ভারত যদি বাংলাদেশের একটি দলকে স্পষ্টভাবে আলাদা করে সুযোগ সুবিধা দেয়, তাদের পাশে দাঁড়ায়, তাহলে আমরা ভারতের পাশে নেই। কথা ক্লিয়ার।
ভারতের জনগণের সাথে রাষ্ট্রের যদি সামঞ্জস্য না থাকে সেক্ষেত্রে জনগণের প্রতি আপনাদের মেসেজ?
তাহলে আমরা ইন্ডিয়ার জনগণকে আহ্বান জানিয়েছি, আমরা যেমন বাংলাদেশের ফেসিবাদকে কবর দিয়েছি, হাসিনাকে বিতাড়িত করেছি, তোমরাও ইন্ডিয়ান সেই ফেসিবাদ, সেই সাম্প্রদায়িক মোদীকে বাং মানে ইন্ডিয়া থেকে বিতাড়িত করো। ছাত্র জনতাকে আহ্বান জানাই ইন্ডিয়ার, তোমরাও শুরু করো, আমরা বাংলাদেশ তোমাদের পাশে আছি। ধন্যবাদ।
ভাই ধন্যবাদ ভাই। লাগাই দাও, লাগাই দাও।